নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু। আজকাল পরশুর আজকের অনুষ্ঠানে আমরা যাকে পাই তিনি হচ্ছেন জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা RAJASREE। রাজশ্রীকে অনেক অনেক স্বাগত।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আমরা গতকাল আলোচনা করছিলাম RAJASREE যে আমরা তিথিকে কাজে লাগানোর কথা আপনি বারবারই বলেন, কেননা জ্যোতিষশাস্ত্র জ্যোতিষ এবং তন্ত্র দুয়ের উপরে, অর্থাৎ জ্যোতিষ মানে হচ্ছে এই যে গণিত বা ফলিত জ্যোতিষ যদি আমি বলি, তাহলে এই দুয়ের বিনিময়ে আমরা কিন্তু জানতে পারি সমস্যা কোথায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিথিকে, হ্যাঁ হ্যাঁ, দুই সমন্বয়, হ্যাঁ,
একটা ছক যখন একটা date of birth, time of birth, place of birth পান, আপনি গণিতের মাধ্যমে বিশ্লেষণ অঙ্ক করেন, ফলিতের মাধ্যমে বলেন যে এই সমস্যা, এই এই জায়গাটা।
হুম হুম, এটা রয়েছে, হ্যাঁ, এইটা ভালো বা এটা খারাপ যাই হোক না কেন, হ্যাঁ,
কিন্তু যখন খারাপ, এবার সেখান থেকে যখন কোনো মানুষকে বার করে আনতে হবে তখন কিন্তু প্রয়োজন হচ্ছে তান্ত্রিক প্রতিকার। তান্ত্রিক প্রতিকার না হলে কিন্তু প্রতিকার প্রতিবিধান সম্ভব নয়।
না না, সম্ভব নয়, সম্ভব নয়,
ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিথির একটা ভূমিকা রয়েছে, সময়ের একটা ভূমিকা রয়েছে, দিনের একটা ভূমিকা রয়েছে।
ভীষণভাবে।
প্রত্যেকটা দিন ভীষণ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথাই আছে, সময়ের এক ফোঁড়, অসময়ের 10 ফোঁড়।
অসময়ে 10 ফোর না, আমার কেন মনে হচ্ছে যে আপনি ভীষণভাবে অমাবস্যাকে গুরুত্ব দেন এবং তার মধ্যেও বিশেষ কিছু অমাবস্যা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেননা ধরুন সারা মন্দিরে মা রয়েছেন, কালীঘাট বা দক্ষিণেশ্বর বা ত্রিপুরেশ্বরী, যে যেখানে যেখানে মা যেভাবে রয়েছেন না কেন, কিন্তু সেখানে ভিড় হয়, প্রত্যেক দিন ভিড় হয়।
হুম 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 হুম,
আমাদের এখানেও কালী মন্দির রয়েছে, প্রতিদিনই ভিড় হয়।
যে কোনো কালী মন্দিরে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অমাবস্যার দিন মানে একটা বিশাল ভিড়, প্রত্যেক মানুষ যাচ্ছেন। কেন? তার মানে নিশ্চয়ই সেই দিনের একটা গুরুত্ব আছে, একটা মাহাত্ম্য আছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
তাহলে এই মহালয়াকে কেন কাজে লাগাবেন, কিভাবে কাজে লাগাবেন, এটা নিয়ে মূলত কথা বলা। তার কারণ এই মহালয়ার দিন একটা অমাবস্যা পড়ে এবং সেটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ ওই যে ভূত চতুর্দশী বলা হয়, যে চতুর্দশী আসে মহালয়ার আগে, সেটা ভীষণ এফেক্টিভ চতুর্দশী।
গুরুত্বপূর্ণ অমাবস্যা, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তো মহালয়া অমাবস্যা তান্ত্রিক তাৎপর্য, এখান থেকে শুরু করি।
হ্যাঁ। দেখুন, মহালয়ার দিন থেকে আরম্ভ হয় দেবীপক্ষ। কথিত আছে দেবীপক্ষে উমা, পার্বতী, দুর্গা যে নামেই আমরা ডাকি না কেন, তিনি সপরিবারে পিতৃগৃহে আগমন করেন। যখন কোনো নারী পিতৃগৃহে আগমন করেন তখন তিনি প্রসন্ন থাকেন এবং তার কাছে কোনো কিছু চাইলে সহজেই পাওয়া যায়।
এবং এই প্রসন্ন থাকা অবস্থায় যখন কোনো নারী খুব প্রসন্ন অবস্থায় রয়েছেন এবং পিতৃগৃহে রয়েছেন, যেখানে তিনি সবথেকে বেশি খুশিতে রয়েছেন, তখন কিন্তু তার কাছে অপ্রাপ্ত কিছু হয় না। একটা জিনিস জানবেন, যা চাওয়া যায় তাই কিন্তু তখন তার কাছে পাওয়া যায়। এবং অপ্রাপ্তি, যেসব বিষয় জীবনে অপ্রাপ্তি রয়েছে, সেই অপ্রাপ্তির জন্য যদি পুজো পাঠ করা হয়, প্রার্থনা করা হয়, সেটাও কিন্তু ভীষণভাবে ফলদায়ী হয়। কেন এই অমাবস্যা ভীষণ গুরুত্বপূর্ণ অমাবস্যা। দেখুন, অমাবস্যা সবসময়ই গুরুত্বপূর্ণ, তার মধ্যেও কিছু অমাবস্যা থাকে যেগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ অমাবস্যা। যেমন সামনে আমরা যে অমাবস্যাটিকে পাচ্ছি, মহালয়া অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। এবং এই অমাবস্যাগুলোকে কাজে লাগিয়ে কিন্তু অনেক অসাধ্য সাধন করা সম্ভব। এমনি সময় যে কাজ আপনি হাজার চেষ্টা করেও দেখা যাচ্ছে করতে পারছেন না, যে মনস্কামনা দীর্ঘদিন ধরে করছেন কিন্তু পূরণ হচ্ছে না, এই রকম যখনই প্রবলেম থাকছে, কোনো কিছু আপনার দীর্ঘদিনের চাহিদা কিছুতেই সেই চাহিদা পূরণ হচ্ছে না, কিছুতেই সেই মনস্কামনা পূর্ণ হচ্ছে না, খালি বাধা আসছে, খালি বাধা পড়ছে, কিন্তু মহালয়া অমাবস্যার মতো পাওয়ারফুল তিথিকে যদি কাজে লাগানো যায়, সমস্ত বাধা দূর হয়ে যাবে। যা কিছু নেগেটিভিটি হরোস্কোপের সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন। জীবনে যা কিছু অপ্রাপ্তি, জীবনের বহু কিছু অপ্রাপ্তি থাকে যে এটা চাইছি, ওটা চাইছি, এটা হলে ভালো হতো, আমার সন্তান যদি এই রেজাল্ট করতো দারুণ ভালো হতো, এই সমস্ত রকম অপ্রাপ্তির হাত থেকে কিন্তু মহালয়া অমাবস্যাকে কাজে লাগানো যায় এবং বেরিয়ে আসা যায়। হ্যাঁ, তার জন্য অবশ্যই সঠিক পদ্ধতি দরকার। সব কিছুরই একটা জিনিস সবসময় জানবেন, এই যে গ্রহ সংস্কার বলুন, যা বলুন, সব কিছুর একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। সেই নির্দিষ্ট পদ্ধতি মেনে আপনি যদি সঠিক আধ্যাত্মিক উপায়ে যে কোনো রকমের যে কোনো জিনিস পেতে চান, অবশ্যই সেটা পাওয়া সম্ভব। আর গ্রহ সংস্কার তো বটেই, হরোস্কোপে যা কিছু নেগেটিভিটি, সমস্ত নেগেটিভিটি থেকে কিন্তু এই সময় বেরিয়ে আসা যাবে। এই সময়টা এতটাই পাওয়ারফুল সময়। দেখুন, আমি একটা কথা বলি যে আবারও বলছি যে যখন কোনো নারী খুব প্রসন্ন থাকেন তখন তার কাছে যা চাওয়া যায় খুব সহজে পাওয়া যায়। এই যে মহালয়া অমাবস্যা তিথি, এই সময়টাকেও আমরা এইটাই মনে করি যে এই সময় আমরা যখন বছরের বেশ কিছু তিথি থাকে এরকম, যে সময় মায়ের কাছে চাইলে অপ্রাপ্ত কোনো কিছু থাকে না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে চাওয়াটা প্রকৃত ওয়েতে হতে হবে। চাওয়ারও কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম আছে এবং সেই নির্দিষ্ট ওয়েতে যদি চাওয়া হয়, অবশ্যই যে কোনো ইচ্ছা যে কোনো মানসিকের পূরণ হওয়া সম্ভব। দেখুন, যখন এমনিই বলে, যখন কোনো নারী পিতৃগৃহে আসেন তখন তিনি সন্তুষ্ট থাকেন, এটা ঘটনা।
এবং যে কোনো কিছু চাইলে সহজেই সেটা দিয়ে দেন। তো মহালয়া অমাবস্যাও ঠিক তাই, যখন দেবী তার বাপের বাড়ি আসছেন এবং যখন তিনি বাপের বাড়ি আসছেন তখন তিনি প্রসন্ন থাকছেন, সেই জন্য তার কাছ থেকে তখন যা কিছু যত জটিল কঠিন কিছু দীর্ঘদিন ধরে হয়তো মার কাছে চাইছেন পাচ্ছেন না, সেই চাওয়াটা ভীষণ সহজ হয়ে যায়, সেই পাওয়াটা ভীষণ সহজ হয়ে যায়। তবে একটা কথা যে এই চাওয়া পাওয়ার কিন্তু একটা নির্দিষ্ট ওয়ে আছে, নির্দিষ্ট পথ আছে। শুধু আমি মনে মনে চাইলাম এটুকুই এনাফ নয়, অবশ্যই এটার জন্য কিন্তু নির্দিষ্ট পথ এবং নির্দিষ্ট ওয়ে আছে, যে মাধ্যমে যদি আপনি যান আপনি অবশ্যই আপনার চাহিদা, যে কোনো চাহিদা পূরণ হবে। সে শত্রুনাশের চাহিদা হতেও পারে, আবার কোনো কিছু শুভ প্রাপ্তির চাহিদাও হতে পারে।
অবশ্যই আমরা অবশ্যই শুনবো, তবে তার আগে একটু বলে দেবো যে চেম্বার বুকিংয়ের ফোন নাম্বার 9830693535, 9830693579। কেন বললাম, আপনাদের আসতে হবে। TV তে শুনলেন কি করা যেতে পারে, কিন্তু আপনার ছক অনুযায়ী কোনটা প্রযোজ্য সেটার জন্য কিন্তু আপনার ছকের ব্যক্তিগত বিশ্লেষণ ভীষণ প্রয়োজন এবং তার জন্য আপনাদেরকে চেম্বারে আসতে হবে। এবং এই মহালয়া অমাবস্যা 1 অক্টোবর এবং 2 অক্টোবর দুদিন মিলিয়ে পড়েছে, তাই 1 অক্টোবরের আগে অনেক চেম্বার রয়েছে, সব চেম্বার রয়েছে। আজকে গড়িয়াহাট ভাগ্যচক্র, সামনের সপ্তাহ গড়িয়াহাট ভাগ্যচক্র, প্রত্যেক মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, প্রত্যেক বুধবার মানে আগামীকাল এবং পরের বুধবার বা তার পরের বুধবারও পাবেন শ্যামবাজার জুপিটার।
হুম হুম
তার পরবর্তী 15 তারিখ রবিবার দিন, অর্থাৎ এই রবিবার আসছে রবিবার দিন, এই সপ্তাহের রবিবার দিন আপনারা পাচ্ছেন হচ্ছে খড়গপুর। 16 তারিখ সোমবার ব্যারাকপুর, 17, 18 যথারীতি হচ্ছে গড়িয়াহাট এবং শ্যামবাজার। 20 তারিখ শুক্রবার দিন পাচ্ছেন হচ্ছে কৃষ্ণনগর। তার পরবর্তী 22 তারিখ শিলিগুড়ি পাচ্ছেন, 22শে অগস্ট রবিবার পড়ে, 22শে সেপ্টেম্বর রবিবার পড়েছে, শিলিগুড়িতে আপনারা পাচ্ছেন। আর তার আগে 19 তারিখ আপনারা অনলাইন পাচ্ছেন, মানে আপনারা এই রবিবার দিন পাবেন খড়গপুর, 16 তারিখ সোমবার ব্যারাকপুর, 17 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট, 18 তারিখ বুধবার দিন শ্যামবাজার জুপিটার, 19 তারিখ অনলাইন, 20 তারিখ পাবেন কৃষ্ণনগর, 22 তারিখ পাবেন শিলিগুড়ি, 23 তারিখ সোমবার হাওড়া এবং ওই সপ্তাহে 27, 28, 29 পাবেন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল।
দুর্গাপুর আসানসোল।
তার মানে কৃষ্ণনগর, খড়গপুর, শিলিগুড়ি এবং বর্ধমান, দুর্গাপুর, আসানসোল বাইরের প্রত্যেকটা চেম্বার, হাওড়া, ব্যারাকপুর একদিন একদিন করে পেয়ে যাচ্ছেন এবং কলকাতার যেটা গড়িয়াহাট এবং শ্যামবাজার সেটাও দুদিন দুদিন করে পেয়ে যাচ্ছেন।
সব চেম্বার চেম্বার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাওয়া যাচ্ছে। হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার। আমি রাজশ্রী পল, আমি রাজশ্রী পল বলছি শিলিগুড়ি থেকে।
কে বলছেন? রাজশ্রী, রাজর্ষি।
রাজশ্রী, হ্যাঁ, রাজশ্রী পল।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্পর্কে জানবো।
আচ্ছা, কেউ এসছিল?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে গিয়েছিলাম 2 বছর আগে, মহালয়া অমাবস্যার আগে ম্যামের শ্যামবাজার চেম্বারে
আচ্ছা,
এসেছিলাম।
কি কারণে এসেছিলেন ভাই?
কী কারণে এসেছিলাম বলতে আমার প্রচণ্ড ডিপ্রেশন ছিল ফার্স্ট অফ অল, তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি প্রচণ্ড শত্রুতা ছিল এবং আমার উপর কিছু নেগেটিভ মানে তন্ত্রক্রিয়া করা হয়েছিল এবং যার ফলে প্রচণ্ড পিছিয়ে পড়েছিলাম। তারপর ম্যামের কাছে গিয়েছিলাম শ্যামবাজার চেম্বারে, তারপর ম্যাম সেখান থেকে রেমিডি দেয় এবং কিছু এই জিনিসগুলোকে সব ঠিক করে দেয়, তো এখন অনেকটা ভালো আছি।
চিন্তা করবেন
মানে আপনি নিজে ফিল করছেন যে আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমি অনেকটা সুস্থ এখন আগের থেকে।
গুড।
মানে যে নেগেটিভিটিগুলো আপনাকে গ্রাস করছিল সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন অনেকটাই, তাই
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে তন্ত্রক্রিয়ার দ্বারা নেগেটিভ আমার উপর।
তো? হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, নেগেটিভ তন্ত্রোক্ত ক্রিয়া তো হয়, প্রচুর হয়। হ্যাঁ,
এবং যার ফলে আপনার শরীর খারাপ ছিল, মনও খারাপ ছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিপ্রেশনে চলে গিয়েছিলাম,
কোনো কিছুই ভালো লাগছিল না।
এখন আপনি সুস্থ, শারীরিকভাবেও সুস্থ?
একাকিত্ব। হ্যাঁ, অনেকটাই সুস্থ আমি এখন, ভালো আছি।
আচ্ছা, আজকে কার সম্পর্কে জানবেন?
আজকে আমি আমার সম্পর্কে জানবো একটু কেরিয়ারের জায়গাটা।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, 11/2/2003, 2003।
11/2
2003, সময়
সময়।
সময় হচ্ছে ভোর 5:54 AM।
ভোর 5:54 AM।
AM, Siliguri, Siliguri.
কোথায়? আচ্ছা, তার মানে বেশি তো বয়স নয়, 2003 মানে এখন আপনার 21 বছর বয়স। আর আপনি বললেন 2 বছর আগে এসেছেন, মানে আপনি 19 বছর বয়সে এসেছেন, অর্থাৎ তখন আপনার সদ্য সদ্য এইচএস দেবেন, সেই সময় আপনি এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে এখন সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
ওকে ওকে, আর কিচ্ছু বলতে হবে না।
হুম, আচ্ছা, এবার হচ্ছে 11ই ফেব্রুয়ারি 2003 মঙ্গলবার ভোর 5:54 শিলিগুড়ি। মকর লগ্ন বৃষ রাশি, মকর লগ্ন বৃষ রাশি, রোহিণী নক্ষত্র, রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে, হ্যাঁ
এবং আমি না একটা কথা বলবো RAJASREE, এই হরস্কোপটা খুব ইন্টারেস্টিং। কেন ইন্টারেস্টিং?
হ্যাঁ,
এই যে ছেলেটি বলল যে আপনার কাছে এসেছিল এবং আপনার কাছ থেকে উনি প্রতিকার প্রতিবিধান করে উনি নেগেটিভিটি কাটিয়েছেন।
হুম হুম হুম,
আমার যেটা প্রশ্ন আপনার কাছে, যে ছকে কোন ধরনের গ্রহ সংযোগ থাকলে মানুষ এরকম নেগেটিভিটির শিকার হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
বহু ধরনের গ্রহযোগ।
না, এই ছকটা দেখে আপনি বলবেন যে কেন এই ছেলেটি নেগেটিভিটির শিকার হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আমি আসছি এই প্রসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, মকর লগ্ন বৃষ রাশি রোহিণী নক্ষত্র, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে দেখতে পাচ্ছি বৃহস্পতি কর্কটে বক্রী অবস্থায় রয়েছে, শনি বৃষতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে যেটা বলবো, লগ্ন হচ্ছে মকর, লগ্নে অষ্টমপতি রবি, ভাগ্যপতি বুধ একসঙ্গে বসে আছে। অষ্টমপতি লগ্নে থাকাটা কিন্তু একদম শুভ পয়েন্ট নয়। অষ্টমপতি লগ্নে থাকলে নানা বাধা, বিপর্যয়, শারীরিক অসুস্থতা, বহু রকমের বিঘ্ন আসা, এই ব্যাপারটা কিন্তু ভীষণভাবে থাকে। হরোস্কোপে চন্দ্র গ্রহণযোগ এবং বীজযোগ করছে, চন্দ্র শনি রাহুযুক্ত গ্রহণযোগ বীজযোগ করছে। হরোস্কোপের লগ্নের সপ্তমে তুঙ্গস্থ বৃহস্পতি, এটা ভালো পয়েন্ট। এবং একাদশে মঙ্গল কেতু, এটাও যথেষ্ট ভালো পয়েন্ট। একাদশে মঙ্গল একাদশ বার এবং কেতু রয়েছে, ঠিক উল্টো দিকে রয়েছে শনি চন্দ্র এবং রাহু। চন্দ্র রাহু গ্রহণযোগ করছে, শনি চন্দ্র বীজযোগ করছে।
এই হরস্কোপ প্রসঙ্গে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এই হরস্কোপে যেটা দেখছি, দেখুন পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, জীবনে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি এতটাই ভালো স্টুডেন্ট, আপনি নিজে যখন পড়াশোনা করতেন আপনি আপনার বন্ধুদেরকে বুঝিয়ে দিতে পারতেন, তাদের বলে দিতে পারতেন।
এখনো পড়াশোনা করছে I think, কেননা
হ্যাঁ, এখনো করছেন,
হ্যাঁ হ্যাঁ, একদমই
21 বছর
এখনো করছেন,
তাই।
বয়স।
সেটাই তো। পড়াশোনার ক্ষেত্রে দারুণ ভালো স্টুডেন্ট, আপনি খুব হেল্পফুল। বৃহস্পতি সপ্তমে তুঙ্গস্থ অবস্থায় থাকার জন্য কেউ কোনো সমস্যায় পড়েছে, কেউ কোনো বিপদে পড়েছে, কারো কোনো প্রবলেম হয়েছে, সমস্ত জায়গায় কিন্তু আপনি পাশে দাঁড়ান, তাদের সঙ্গে যথেষ্ট কোঅপারেশন করেন। হরস্কোপে চন্দ্র, শনি এবং রাহুর সঙ্গে যুক্ত, এইটা খানিকটা নেগেটিভিটি। কেন চন্দ্র এখানে চন্দ্র রাহুযুক্ত গ্রহণযোগ, চন্দ্র শনিযুক্ত বীজযোগ করছে। এই গ্রহণযোগ বীজযোগ একসঙ্গে হওয়ার ফলে চন্দ্র তুঙ্গস্থ, কিন্তু তারপরও বলবো অনেক সময় না যথেষ্ট মানসিক টেনশন হয়, এবং এই মানসিক টেনশনের কারণে অনেক সময় অনেক ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও খানিকটা প্রবলেম হয় বা ভুল হয়। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আপনি যেগুলো বললেন একদমই ঠিক এবং প্রতিকার করছি, এবং আপনি যে মন্ত্রগুলো দিয়েছিলেন আমি ওগুলো এখনো পালন করছি, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এবার হচ্ছে আমার হচ্ছে দুটো কোশ্চেন আছে। একটা হচ্ছে মানে কেরিয়ারে কি আমি মানে মান সম্মান যশ এবং প্রপার এস্টাবলিশমেন্ট এটা কি আমি জীবনে পাবো?
হ্যাঁ, পাবেন।
আর হচ্ছে সেকেন্ড হচ্ছে আমার একটা কথা জানার ছিল, আমার ইষ্ট দেবতাটাকে আপনি যখন চেম্বারে গিয়েছিলেন তখন শোনা হয়নি। এই দুটো কোশ্চেন যদি অ্যান্সার দিতে পারেন।
আচ্ছা, আমি যেটা বলবো এই হরস্কোপে আমি ইষ্ট দেবতা বলতে আমি যে বলবো সব থেকে বেশি মা লক্ষ্মীর পুজো করা, মহালক্ষ্মীর যে কোনো পুজো, মহালক্ষ্মীর যে কোনো কবচ ধারণ, এই ধরনের জিনিস করলে সব থেকে ভালো হবে। আর এটা ছাড়া যেটা আমি বলবো সেটা হচ্ছে হরস্কোপে যথেষ্ট বলবান আয়ভাব, আয়ভাব যথেষ্ট বলবান। হরস্কোপে শনি চন্দ্র রাহুর যোগটা ততটা ভালো নয়, চন্দ্র গ্রহণ যোগ করছে এবং শনিচন্দ্র বীজ যোগ করছে। তো এই বীজ যোগ গ্রহণ যোগটা অনেক সময় আপনাকে খানিকটা পেছনে ঠেলে। এটা হ্যাঁ, প্রতিকার অবশ্য হয়ে গেছে, এটা ঘটনা।
না, অলরেডি তো ওনার প্রতিকার হয়ে রয়েছে। হ্যাঁ, আমি একটা প্রশ্ন আপনাকে যেটা করেছিলাম যে এই যে ছেলেটি বলল যে ও নেগেটিভিটির শিকার হয়েছিল, আমার যেটা লেসন, কারণ ওর তো ওর ছকটা যেহেতু আপনি প্রতিকার করেছিলেন 2 বছর আগে, এবং ও বলছে আমি নেগেটিভিটি থেকে অনেকটা দূরে রয়েছি, তার মানে এটা প্রমাণিত যে নেগেটিভিটি যদি কারোর আসে করা হয় তাকে, হ্যাঁ, কোন ছকে কোন যোগটা থাকলে বা কোন দোষটা থাকলে নেগেটিভিটির শিকার হয় মানুষ,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই গ্রহ সংস্কারের মাধ্যমে নেগেটিভিটি থেকে বেরিয়ে। হ্যাঁ, দেখুন এই হরস্কোপের ক্ষেত্রে যেমন লগ্ন হচ্ছে মকর, লগ্নে বসে আছে রবি অষ্টমপতি, একদমই শুভ পয়েন্ট নয়, সঙ্গে ভাগ্যপতি বুধও বসে রয়েছে, এটা সব থেকে নেগেটিভ পয়েন্ট। এবং সপ্তমে যে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতিও এই পার্টিকুলার লগ্নের জন্য শুভ গ্রহ নয়।
মানে আমার উপরে তন্ত্রোক্ত ক্রিয়া হলে সেটা আমার উপরে হাবি হবে, এটা গ্রহ সন্নিবেশিত করে।
সুতরাং হ্যাঁ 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 হ্যাঁ, গ্রহ সংযোগ অবশ্যই গ্রহ সংযোগে। প্রথম কথাই হচ্ছে লগ্নে অষ্টমপতি। লগ্নে অষ্টমপতি মানে আপনার ওপর নানান রকমের ভুলভাল কাজ, অনেক সময় দেখা যায় কোনো ফালতু বাজে তন্ত্রক্রিয়া, আপনাকে কেউ চূড়ান্ত অপদস্থ করলো, দেখা গেল, মানে আমি তন্ত্র বহির্ভূতও বলছি কিছু বিষয়, যে চূড়ান্ত অপমান করা, অপদস্থ করা, এই জিনিসগুলো ভীষণভাবে হয়। লগ্নে অষ্টমপতি কখনো শুভ নয়, সে যে গ্রহই হোক।
এবং সেখান থেকে আপনি একে বের করে এনেছেন।
হুম
ওর যেটা প্রশ্ন যে ওর জীবনে মানে স্টেবিলিটি এবং সাকসেস এটা কতটা রয়েছে আগামী দিনের জন্য, ওর কাছে যে গ্রহ সংস্কার আছে সেটাও পালন করে চলেছে বলল।
হুম যথেষ্ট রয়েছে। হ্যাঁ, পালন করছে, পালন করছেটা ভীষণ ভালো বিষয়। এবং সবথেকে বড় কথা, সপ্তম ভাবে তুঙ্গস্থ বৃহস্পতি রয়েছে, একাদশে মঙ্গল রয়েছে, একাদশে মঙ্গল কেতুযুক্ত, পঞ্চমে শনি চন্দ্র রাহু রয়েছে। সুতরাং যথেষ্ট। আর বিশেষ করে একাদশে যার মঙ্গল থাকে সে কিন্তু হিউজ অর্থ রোজগার করে জীবনে এবং দারুণ ভালো এস্টাবলিশড মানুষ।
আমি একটা কথা বলবো, আপনি আছেন রাজর্ষি?
হ্যাঁ হ্যাঁ, আছি আছি আছি।
আপনি খালি আমাদেরকে একটু বলুন যে আপনি এখন, হ্যাঁ না, আমি ওনার কাছে যেটা জানবো, কারণ ওনার ছকটা একটা লেসন, যে আপনি বললেন লগ্নে যদি অষ্টমপতি থাকে এটা নেগেটিভিটি বহন করে আনে।
মানে হ্যাঁ, দারুণ ভালো এস্টাবলিশমেন্ট পাওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ।
আপনার কি কি উপসর্গ ছিল? এই যে আপনি তো তখন প্রথমে জানেননি তো যে আপনার উপর একটা কিছু ক্রিয়া করা হয়েছিল, তো আপনার উপসর্গ কি কি ছিল?
না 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 না,
যে মানে ধরুন আমরা সাধারণ মানুষ, we are layman, আমরা তো এই অষ্টমপতি লগ্নে আমরা বুঝবো না, বাট আমরা সিমটমস বুঝবো। যারা অনুষ্ঠান দেখছেন তারা আপনার সিমটমসটা শুনতে চাইছেন, আমিও শুনতে চাইছি। কি ছিল, কেন আপনি রাজশ্রীর কাছে এসেছিলেন?
প্রচন্ড ফার্স্ট অফ অল ছিল, প্রথমে তো প্রচন্ড মানসিক ডিপ্রেশন ছিল।
হুম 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 হুম
আমি মানে একাকিত্ব, মানে প্রচন্ড দরজা বন্ধ করে একা একা বসে থাকতাম, লাইট
হুম
একদম।
অফ করে।
হুম
তারপর হচ্ছে শরীর খারাপ, প্রচন্ড রোগা হয়ে গিয়েছিলাম, কালো হয়ে গিয়েছিলাম, এই
হ্যাঁ হ্যাঁ
হুম
সিমটম গুলো ছিল। তো এইটা দেখে আমরা বুঝতে পেরেছি, ডাক্তার দেখিয়েছিলাম কিন্তু ডাক্তার সব ওকে ছিল, কোনো কিছু ধরা পড়েনি।
আচ্ছা
তারপর আমার মা বুঝতে পারলো হয়তো খারাপ কোনো কিছু বা এরকম কিছু হয়েছে। তখন রাজশ্রীদি আমার মা প্রোগ্রাম দেখেছিল, ইউটিউব যে চ্যানেল আছে ম্যামের, ওখানটায় দেখে ভালো লেগেছিল।
আচ্ছা
তারপর আমাকে আমার মা বাবা শ্যামবাজারে নিয়ে গিয়েছিল।
আচ্ছা,
তারপর ম্যাম বললো হ্যাঁ এটা খারাপ নেগেটিভ কিছুই করা হয়েছিল। এরপর ম্যাম তারপর প্রতিকার করে দেয়, কিছু মন্ত্র চ্যান্টিং করতে দেয়। ফার্স্টে তো আমি মন্ত্র চ্যান্টিং করতে পারতাম না, কারণ আমি সেই সিচুয়েশন তখন ছিলাম না, আমার মা তখন পালন করতো।
হ্যাঁ,
তো মা পালন করার পর আমি তো সুস্থ হই, তখন আমি পালন করি নিজেরটা।
আচ্ছা। মানে আপনার মধ্যে এতটাই নেগেটিভিটি এসে গেছিল যে আপনি মন্ত্রতন্ত্র পড়তে পারতেন না, ভালো লাগতো না।
না না না, আমি একা দরজা বন্ধ করে ঘরে বসে থাকতাম।
আমি অনেক ধন্যবাদ রাজশ্রী, আর রাজশ্রী আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন এবং আগামী দিনে যখন আপনার চাকরির সময় হবে, এখন তো আপনি নিশ্চয়ই পড়াশোনা করছেন, কি পড়ছেন?
চাকরির জায়গাটা ভালো আছে তো, চাকরি হবে তো, ভালো কর্মযোগ পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো চাকরি হবে।
আর নাম যশ খ্যাতি এগুলো আসবে জীবনে, নাম যশ প্রতিষ্ঠা।
আমি একটা কথা বলি, তুঙ্গস্থ বৃহস্পতি হরস্কোপে একাদশ ভাবের ওপর মঙ্গল কেতু বসে আছে, যথেষ্ট ভালো চাকরির যোগ রয়েছে। আর শনিচন্দ্র রাহুর যোগটা খানিকটা নেগেটিভ যোগ, এটা ঘটনা, কিন্তু তারপরেও আমি বলবো চন্দ্র যেহেতু তুঙ্গস্থ, আপনি সব নেগেটিভিটি কাটিয়ে উঠতে পারবেন।
না না, আপনি খালি যখন আপনার এখন কি পড়ছেন সেটা বলুন।
আমি সোশিওলজি নিয়ে এমএসসি করছি, মানে এমএ করছি সোশিওলজি নিয়ে।
এমএ করছেন সোশিওলজি নিয়ে।
হ্যাঁ
তো আপনি এখন পড়াশোনাটা যখন শেষ করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু যখন ক্যাম্পাসিং হবে আপনার নিশ্চয়ই হবে, তখন আপনি চাকরিতে যাওয়ার আগে একবার রাজশ্রীর কাছে সশরীরে আসবেন এবং তারপরে আবার যখন বিয়ে করার সময় হবে তখন একবার আসবেন, কারণ এটা জীবনের দুটো খুব গুরুত্বপূর্ণ ডিসিশন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আর ম্যাম আপনি যেটা বললেন পুজোর কথাটা, লক্ষ্মী ঠাকুরকে আমার ইষ্ট দেবতা, তাই তো? লক্ষ্মী পুজো করতে বললেন
হ্যাঁ, মা লক্ষ্মী হচ্ছেন ইষ্ট দেবতা আপনার।
আর মা লক্ষ্মীকে মহালক্ষ্মী বলতে হয়, ও তাতে মা লক্ষ্মী খুব আনন্দ পান
হ্যাঁ, মহালক্ষ্মী। হ্যাঁ,
করি, এবং তার সাথে তো আমি মা তারাকেও খুব মানি, মা তারার
যদি আমরা তাকে মহালক্ষ্মী বলি।
অ্যাকচুয়ালি মহালক্ষ্মীর কবচ আমি যেটা নর্মালি দিয়ে থাকি সেটা হচ্ছে যে মহালক্ষ্মীর পুজোও দেওয়া হয়, মহালক্ষ্মীর কবচও দেওয়া হয়।
পুজো কি করতে পারবো?
মহালক্ষ্মীর কবচ ভীষণ পাওয়ারফুল হয়।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমি ব্যক্তিগতভাবে বলবো রাজশ্রীর এই যে অমাবস্যাকে গুরুত্ব দেওয়া, আমি নিজে ফলহারিণী অমাবস্যাকে কাজে লাগিয়েছিলাম আমার সন্তানের জন্য, এবং এই মহালক্ষ্মীর পুজো আমার সন্তানের জন্য রাজশ্রী করে দিয়েছিলেন এবং আমরা মানে ওনার কাছে অবলাইজড এই ব্যাপারে। এবং আপনি আজকে যেটা জানালেন রাজশ্রী, এটাও খুব ভালো লাগলো যে আপনার জীবনের নেগেটিভিটি মানে রাজর্ষির জীবনের নেগেটিভিটি রাজশ্রী দূর করেছেন, এটাও একটা বেশ ভালো লাগার কাজ। তো আবারও বলবো, সামনে মহালয়া অমাবস্যাকে আপনি সম্পূর্ণ কাজে লাগাতে পারেন, আপনার জীবনের মোড় ঘোরাতে পারেন। দেখুন, এই যে ছেলেটি বলল যে ও কিন্তু জানতো না যে ওর পরে কী ক্রিয়া হয়েছে, সমস্ত মেডিকেল যে টেস্ট সব রিপোর্ট ওকে, কিন্তু তারপরেও সে রোগা হয়ে যাচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে, ঘরে একা বসে থাকতে ভালো লাগছে।
হুম,
এটা যদি আপনার বা আপনার সন্তানের বা আপনার প্রিয়জনের সিমটমস হয়ে থাকে, তাহলে যত দ্রুত সম্ভব
এবং এটা কিন্তু হামেশাই হয়, এই সিমটমস হামেশাই দেখা যায়।
দেখছেন প্যাথোলজিক্যাল রিপোর্ট সব ওকে, মানে তাহলে বুঝতে হবে যে আপনি কিছু একটা সমস্যার মধ্যে রয়েছেন, তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং যে কোনো অমাবস্যাতে যে কোনো এই ধরনের নেগেটিভিটি কাটানোর জন্য একটা শ্রেষ্ঠ সময়। আমরা মনে হয় আরেকটা টেলিফোন নেব।
হ্যাঁ।
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি হচ্ছে জলপাইগুড়ি থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই। দুই দিদিকেই আমার প্রণাম।
আচ্ছা, নাম বলতে না চাইলে কোনো অসুবিধা নেই।
নমস্কার।
হ্যাঁ, না, সুস্মিতা গুপ্তা। হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়ের নাম?
আচ্ছা,
আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশুনো?
আমার মেয়েকে নিয়ে আমি সেভেনে থাকতে গিয়েছিলাম। তো এতদিন তো দিদির রেমেডিতে মোটামুটি ভালোই কেটে গেল।
ও বাহ,
তো এখন ওর একটু বাকি জীবনটা।
ঠিক আছে। আপনি আপনার মেয়ের date of birth বলুন, সময়টা কম তো আমাদের।
date of birth বলুন। হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 28 May 2003।
28শে মে 2003।
3,
3, আচ্ছা।
হ্যাঁ, সময়
সকাল 6:20,
আর
সকাল 6টা, কোচবিহার।
কোচবিহার।
কোচবিহারে জন্ম।
কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে 28শে মে 2003, সেদিন ছিল বুধবার, সকাল 6টা 20, কোচবিহারে জন্ম। মিথুন লগ্ন মেষ রাশি, মিথুন লগ্ন মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র, দেবগণ। আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে, মেন হরোস্কোপে যাচ্ছি। মেন হরোস্কোপের লগ্ন হচ্ছে মিথুন, মৃগশিরা নক্ষত্র। মেন হরোস্কোপ সম্পর্কে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সায়েন্স নিয়ে পড়াশোনা করলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়, এবং পরবর্তীতে সায়েন্স নিয়ে শুধু পড়াশোনা নয়, পরবর্তীতে কিন্তু হায়ার স্টাডিজেরও যোগ আছে, যথেষ্ট ভালো হায়ার স্টাডিজেরও যোগ আছে। এই হরোস্কোপে যথেষ্ট ভালো পড়াশোনা এবং যথেষ্ট ভালো হায়ার স্টাডিজের যোগ আছে। লগ্নে রয়েছে শনি, লগ্নে শনি অত্যন্ত মেধাবী করে। তারপর দ্বিতীয় ঘরে বৃহস্পতি তুঙ্গস্থ, দারুণ পয়েন্ট। মঙ্গল তুঙ্গস্থ, দারুণ পয়েন্ট। হরোস্কোপে একাদশ ভাবের ওপরে চন্দ্র, শুক্র, বুধ রয়েছে, এটাও যথেষ্ট ভালো পয়েন্ট। একটা জিনিস একটু নেগেটিভ বলবো, সেটা হচ্ছে লগ্নের দ্বাদশে রবি গ্রহণযোগ করছে। অনেক সময় ভালো কাজ করেও দেখা গেল প্রপার স্বীকৃতি হলো না, আবার কখনো খারাপ কাজ না করেও দায়ভাগ আসতে পারে। এ ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে।
ওর কেরিয়ার কেমন হবে মেয়েটার?
কেরিয়ারের জায়গা যথেষ্ট ভালো, লগ্নে শনি, পরের ঘরে বৃহস্পতি তুঙ্গস্থ, অষ্টমে মঙ্গল তুঙ্গস্থ, একাদশে বুধ, শুক্র, চন্দ্র, যথেষ্ট ভালো। এবার বিবাহিত জীবন একটু গন্ডগোলের, কেন লগ্নে শনি, শনি দৃষ্টি সপ্তমে পড়ছে।
বিবাহিত জীবন? এবারে আমি বলি, উনি আপনার কাছে এসেছিলেন মেয়েটি যখন ক্লাস 7-এ পড়ে, 2003, মানে মেয়েটির এখন গ্র্যাজুয়েশন হয়ে যাওয়ার কথা কিংবা হয়তো ফাইনাল ইয়ার।
হ্যাঁ,
আপনার মেয়ে এখন কি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গ্র্যাজুয়েশন দিয়েছে, এখনো রেজাল্ট আসেনি। দিদির কাছে জানতে চাইছি যে ও মানে কি চাকরি টাকরি পাবে ও?
যথেষ্ট ভালো চাকরি পাওয়ার যোগ আছে,
আপনি যখন ক্লাস 7-এ এসেছিলেন তখন মেয়ের রেজাল্ট কেমন হতো?
ছিল মোটামুটি, কিন্তু দিদি রেমেডি করার পরে খুব ভালো হয়েছে আস্তে আস্তে।
এবং মেধাবী যে রাজশ্রী শব্দটি ব্যবহার করলেন, আপনার মেয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
এটাই।
মেধাবী, যথেষ্ট মেধাবী।
এবং আপনার প্রতিকার ওর কাছে আছে। সুতরাং এই যে আপনি বলছেন দ্বাদশে না কি এটা বেশ বললেন রবির ব্যাপার, নিশ্চয়ই আপনি প্রতিকার করে দিয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনি ওই হ্যাঁ,
দ্বাদশে রবি গ্রহণযোগ করছে, তার প্রতিকার করা হয়ে গেছে।
করে দিয়েছিলেন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি সেটা কি পালন করছেন না করছেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করছি, এখনো করছি।
ওটা পালন করে যাবেন।
এটা কিন্তু একটু সারা জীবনই পালন করার ব্যাপার আছে।
রাজশ্রীর প্রতিকার অভ্যর্থ যদি আপনি সঠিকভাবে পালন করেন।
হ্যাঁ, এটা একটু দরকার।
মানে রাজশ্রীর কাছে না, মানে ওই ইজি ব্যাপার নেই, ভিনি ভিটি ভিসি নয়, এলাম একটা প্রতিকার দিয়ে দিলেন রেখে দিলাম বা পড়ে নিলাম হয়ে গেল, তা নয়।
রাজশ্রীর প্রতিকার পালন করতে হবে নিষ্ঠাভাবে, এটা একটা চর্চা। দেখবেন শরীর চর্চা করলে যেমন আমাদের শরীর মজবুত হয়, রূপ চর্চা করলে যেমন সৌন্দর্য বৃদ্ধি পায়, সেরকম এই প্রতিকার প্রতিবিধানও চর্চা করতে হবে, রেগুলার প্রসেসে ওটাকে পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পালন করা।
যারা করতে পারবেন, সেই মানসিক জোর রাখেন, তারাই রাজশ্রীর কাছে আসবেন। নিছক ভাগ্য জানার জন্য রাজশ্রী নয়, ভাগ্য গড়ার জন্য রাজশ্রী। আজকে হাতে সময় নেই, মহালয়া অমাবস্যার আগে আপনি সব কটা চেম্বার পাচ্ছেন। আজকে গড়িয়াহাট ভাগ্যচক্র, আগামীকাল শ্যামবাজার জুপিটার, সামনের রোববার 15 তারিখ খড়গপুরে পেয়ে যাচ্ছেন। অনেক ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।